আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যাদের 23 তারিখে বাংলা জাতীয় ভাষা সাবজেক্টটা রয়েছে, আমাদের সুপার A+ সাজেশন এবং শুধু পাশ করার যে সাজেশন রয়েছে, এখান থেকে আমি ক বিভাগে তোমাদের জন্য 10টা প্রশ্ন উত্তর সহকারে দিব। সো 12টা প্রশ্ন দিব। সো 12টার মধ্যে ইনশাল্লাহ তোমরা 5 থেকে 6টা ব্রিফ প্রশ্ন কমন পাবা, যেটা Razu Academy আমার দীর্ঘ 13 বছর অভিজ্ঞতা দিয়ে এই সাজেশনগুলো তৈরি করা হয়েছে। সো চলো আমরা দেখে নিচ্ছি আমাদের যে সাজেশনটি রয়েছে। তোমরা আমাদের কাছে কিন্তু ডিগ্রি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের সবগুলো সাবজেক্টে পাবে। দ্বিতীয় বর্ষের বিএসসি, বিবিএস, বিএ, বিএসএস সবগুলো গ্রুপেরই সাজেশন উত্তর সহকারে পাবে। সো আমরা এখানে বাংলা জাতীয় ভাষাতে প্রবেশ করলে, সো তোমরা ডিসক্রিপশন বক্সে আমাদের এই সাজেশনটা ফ্রি দেওয়া থাকবে, আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখতে পাবে। সেখানে শেয়ার উইথ মিতে আসলে তোমরা দেখতে পাবো শর্ট সাজেশন বাংলা জাতীয় ভাষা। এখানে ক্লিক করলে তোমরা অধ্যায়ভিত্তিক সাজেশন, শুধু পাশ করার short suggestion, super A+ suggestion. So আমরা এখান থেকে অধ্যায়ভিত্তিক বাদ দিয়ে শুধু পাশ করার যে সাজেশন যেহেতু শেষ সময় রয়েছে, ক বিভাগেরগুলো এখানে আমরা দেখাবো। তো এরপরে আমাদের ক বিভাগে আমাদের যেটা A+ সাজেশন, এখানে অনেক প্রশ্ন রয়েছে, 64টি প্রশ্ন। এখন এতগুলো প্রশ্ন তোমাদের কিন্তু পড়ার সময় নেই, সো তাই আমি এখান থেকে আরও শর্ট করে তোমাদের 12টা প্রশ্ন দিচ্ছি। ইনশাল্লাহ তোমরা 5 থেকে 7টা প্রশ্ন ইজিলি কমন পাবে, ঠিক আছে। আর আমাদের যে সাজেশন রয়েছে, এখানে সাজেশন উত্তর আছে। সাজেশন উত্তর ফোল্ডারে আসলে 15 থেকে 22 পর্যন্ত সকল প্রশ্নের উত্তর পাবে এবং এখানে অধ্যায়ভিত্তিক উত্তরপত্রও কিন্তু রয়েছে। সো আমাদের অধ্যায়ভিত্তিক এখন যেহেতু প্রয়োজন, আমাদের প্রয়োজন শুধু সাজেশন। সো আমরা এখানে চলে যাচ্ছি, দেখো সাজেশনটাতে। সো ক বিভাগে আমাদের যে প্রশ্নগুলো পড়তে হবে 2021 সাল থেকে, দেখো আমি যদি একটু দেখাই তোমাদের, 2021 সাল থেকে তোমাদের এই প্রশ্নগুলো পড়তে হবে। ক খ গ উম, ক খ গ উম, এই চারটার মধ্যে একটা আসবে। সো আমরা এখান থেকে তোমরা যারা সাজেশন উত্তর নিয়ে দেখবা, সো এখান থেকে তোমরা ব্যাগে আসার পরে সাজেশন উত্তরে চলে যাওয়া, বাংলা জাতীয় ভাষা সাজেশন উত্তর। সো এখানে আসলে 21 সালের প্রয়োজন, আমরা 21 সালের ক বিভাগের প্রয়োজন, খ বিভাগ নাই গ বিভাগ, ক বিভাগ প্রয়োজন। আমরা ক বিভাগের পিডিএফটা টাচ করলে তোমাদের সামনে ক বিভাগের এই ফাইলটা চলে আসবে। সো এখান থেকে আমরা ক বিভাগের যে প্রশ্নগুলো আমাদের প্রয়োজন, তো আমাদের প্রয়োজন কোনটা কোনটা খেয়াল করো। তো ক খ গ উম এই চারটার মধ্যে একটা আসবে। সো আমরা এখান থেকে ক নম্বর প্রশ্নটা দেখে নিচ্ছি। ঐক্যতান কবিতায় কবির বিপুলা পৃথিবী বলতে কি বুঝিয়েছেন? উত্তর বিশাল প্রশান্ত পৃথিবীকে বুঝিয়েছেন। এরপরে খ নম্বর প্রশ্ন আমরা চলে যাচ্ছি। চৈতির হাওয়া কবিতায় কবি কার খোপায় ফুল গুজে দিতেন? উত্তর হচ্ছে চৈতির হাওয়া কবিতায় পিয়ার খোপায় ফুল গুজে দিতেন। এরপরে হচ্ছে গ নম্বর প্রশ্ন, বারবার ফিরে এসে কবিতাটি কবি শামসুর রহমানের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এটা হচ্ছে দূর সময়ের মুখোমুখি গ্রন্থের অন্তর্গত। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই চারটা প্রশ্ন গেল, আর এর সাথে রয়েছে কত উম। সো 21-এর আমরা উম প্রশ্নটা দেখে নিচ্ছি। রাজবন্দির জবানবন্দি প্রবন্ধটি কাজী নজরুল ইসলামের কোথায় বসে রচনা করেন? কাজী নজরুল ইসলাম কোথায় বসে রচনা করেন? ইনি হচ্ছে জেলখানায় বসে এটা রচনা করেন। সো আশা করব তোমরা এই চারটা প্রশ্নের মধ্যে একটা কমন পাবা। এরপরে বর্গীয় জ ট ঠ এই চারটার মধ্যে আরও একটা কমন আসবে। আমরা বর্গীয় জ চলে যাচ্ছি। নয়নতারা গ্রামের নদীটির নাম কি? মনে হচ্ছে ময়ূরাক্ষী নদী। এরপরে ছিল কি, আমরা একটু এক এক করে দেখে নিচ্ছি। ইয় নাম্বার প্রশ্ন 21-এর ইয়, পত্র শব্দটির আবিধানিক অর্থ কি? অর্থ হচ্ছে চিহ্ন বা স্মারক। এরপর হচ্ছে ট এবং ঠ। ট হচ্ছে গুরুচণ্ডালী দোষ কি? গুরুচণ্ডালী দোষ হচ্ছে সাধুচলিত রীতির মিশ্রণকে গুরুচণ্ডালী দোষ বলে। ঠ নম্বর হচ্ছে আকাঙ্ক্ষা, বানানটি শুদ্ধ রূপ লেখো, আকাঙ্ক্ষা। সো এই হচ্ছে আটটা প্রশ্ন আমি 2021 সাল থেকে তোমাদেরকে বললাম। এই আটটা পড়লে ইনশাল্লাহ তোমরা অন্তপক্ষে মিনিমাম দুইটা ব্রিফ প্রশ্ন কিন্তু ইজিলি কমন পাবে। তো এরপরে আমাদের এ প্লাস সাজেশনে কিন্তু আরও অনেক প্রশ্ন আছে, আমি সেগুলোর দিকে গেলাম না। 2020 সাল থেকে ঝ ঠ এই দুইটা প্রশ্ন, 2020 সাল থেকে ঝ ঠ। সো আমরা এখান থেকে ঝ নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। ঝ হচ্ছে আত্মজা শব্দের অর্থ কি? অর্থ হচ্ছে কন্যা, দুহিতা বা মেয়ে, এটা হচ্ছে আত্মজা শব্দের অর্থ। এরপরে হচ্ছে ট নম্বর রয়েছে 20 সাল থেকে ট। তো সত্যবিধি কাকে বলে? সো আমরা নত্যবিধান সত্যবিধান বলেছিলাম, সেই সত্যবিধান কাকে বলে? যেসব শব্দের মূর্ধন্যস্ব আছে, খেয়াল করো আমরা একটু দেখে নিচ্ছি, আমরা একটু জুম ইন করে নেই। আর যেসব শব্দে মূর্ধন্য প্যাটকার মূর্ধন্যস্ব আছে তা বাংলায় অবিকৃত রয়েছে। যে বিধান অনুসারে বাংলা ভাষায় ব্যবহৃত সংস্কৃত অর্থাৎ তৎসম শব্দের বানানে প্যাটকার মূর্ধন্যস্ব ব্যবহৃত হয় সেই বিধানকে সত্যবিধান বলে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা হচ্ছে 20 সাল থেকে দুইটা প্রশ্ন করতে হবে। এরপর আমাদের এ প্লাস সাজেশনে কিন্তু আরও অনেক 20 সালের প্রশ্ন আছে, তোমরা সেগুলো পড়তে পারো। এরপরে 19 সাল থেকে শুধুমাত্র 6 প্রশ্নটা পড়তে হবে। আমরা 19 সালের 6 নম্বর প্রশ্নটাই শুধু পড়ব। 19 সালের 6 হচ্ছে সুরবালার স্বামীর নাম কি ছিল? নামটা ছিল সুরবালার স্বামীর নাম হচ্ছে রামলোচন বাবু। সো তোমরা একটু ভালো করে প্রশ্নগুলো পড়বা, ঠিক আছে। এরপর 2018 সাল থেকে শুধুমাত্র 6 নম্বর প্রশ্ন পড়তে হবে। সো আমি 18 সালের প্রশ্ন চলে আসছি। 18 সাল থেকে 6 নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলা জাগরণ প্রবন্ধে রাজা রামমোহন রায়কে কিসের সাথে তুলনা করা হয়েছে? উত্তর হচ্ছে রাজা রামমোহন রায়কে কিসের সাথে তুলনা করা হয়েছে? তুলনা করা হয়েছে বাংলা জাগরণের প্রভাত নক্ষত্র বা প্রভাত সূর্যের সাথে তুলনা করা হয়েছে। তাহলে রাজা রামমোহন রায়কে সূর্যের সাথে তুলনা করা হয়েছে। সো আমি আশা করব তোমরা এটাও বুঝতে পেরেছো। এই হচ্ছে ক বিভাগে মাত্র সুপার একদম finally short suggestion do or die. So তোমরা এই 12টা ব্রিফ প্রশ্ন পড়তে পারো। সো এই 12টা পড়লে আশা করা যায় এখান থেকে তোমরা 4 থেকে অন্তপক্ষে 5টা ব্রিফ প্রশ্ন কমন পাবে। সো এটা ক বিভাগের আমি সাজেশনটা দিলাম উত্তর সহকারে। সো এরপরের ভিডিওতে আমি খ বিভাগে তোমাদের যে স্পেশাল 19টা প্রশ্ন রয়েছে এগুলো আমি দেখে দিব। তো সেই ভিডিওটা আমরা এই ভিডিওর কমেন্ট সেকশনে পাবে, না পেলে আমাদের Razu Academy চ্যানেলের ভিডিও সেকশন থেকে এসে তোমরা দেখতে পারবা। আর যারা সাজেশন আমাদের কাছ থেকে পরবর্তী সাবজেক্টগুলোর A to Z উত্তর সহকারে নিতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নেবে ইনশাআল্লাহ।